সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি মুমতাহিনা মুশতারি, তোমাদের বিজ্ঞান শিক্ষক। আমরা একটা নতুন অভিজ্ঞতা গত ক্লাসে শুরু করেছিলাম, তাই না? তোমাদের কিন্তু একটা হোমওয়ার্ক দেয়া ছিল, এক সপ্তাহ ব্যাপী একটা হোমওয়ার্ক দেয়া ছিল, মনে আছে তোমাদের? আচ্ছা, কেউ কি বলতে পারবে যে আমরা কোন অভিজ্ঞতাটি পড়ছিলাম বা কোন অভিজ্ঞতাটি আমাদের চলছিল? ছবি দেখে কি কিছু মনে পড়েছে? নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো যে আমরা কোন অভিজ্ঞতাটি পড়ব। আমরা রোদ, জল, বৃষ্টি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের এই অভিজ্ঞতাটির দ্বিতীয় সেশনের আজকের ক্লাসটি করব, ঠিক আছে? তাহলে কি বলো, ক্লাসটি শুরু করে দেই? ওকে। আচ্ছা, তোমাদের যে হোমওয়ার্কটা দেয়া ছিল সেখানে তো আমরা কি বলেছিলাম, তোমরা কি হোমওয়ার্ক করেছো? এক সপ্তাহ ব্যাপী তোমরা আবহাওয়ার তোমাদের চারপাশে, তুমি যেই যে এলাকায় থাকো সেই এলাকার চারপাশে আবহাওয়ার খবর সংগ্রহ করেছো, তাই না? আবার ওই দিনে তুমি যে এলাকায় থাকো সেই এলাকার আবহাওয়াটা তোমরা ইন্টারনেট অথবা পত্রিকা অথবা টেলিভিশন এই এগুলো দেখেও তোমরা সংগ্রহ করতে পারো। তুমি যে এলাকাটায় আছো সেই এলাকার চারপাশের আবহাওয়াটা, এটা ছিল তোমাদের একটা সাত দিনের বাড়ি কাজ, তাই না? আচ্ছা, তোমাদের সাত দিন তো এখনো শেষ হয়নি, তোমরা ওই কাজটা করতে থাকো। আর আমরা চলো পরবর্তী ক্লাসের কিছু কাজ করে ফেলি। দ্বিতীয় সেশন তোমরা ওই কাজটা করতে থাকবে, যেহেতু এখনো সাত দিন শেষ হয়নি। আর আমরা এর পরবর্তীতে তোমাদের এই অভিজ্ঞতা কি আছে সেটা দেখি। তো তোমরা আবহাওয়ার খবর যেভাবে সংগ্রহ করছো, দেখো তো এইরকম কোনো খবর তোমরা দেখেছো কিনা। চলো আমরা একটা অঞ্চলের একটা আবহাওয়ার সার্বিক একটা খবর আজকেও আবার একটু দেখি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, শীতের পথে ফের ঘূর্ণাবর্ত, আবহাওয়ায় আসছে বিরাট পরিবর্তন, কিছুটা কমবে রাতের তাপমাত্রা, নতুন সপ্তাহের শেষের দিকে বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে, কবে থেকে আসবে ঝাঁকি শীত, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে।
সকাল থেকে দেখা মিলছে পরিষ্কার আকাশ, একই সঙ্গে দেশের উত্তর পশ্চিম দিক থেকে বইতে শুরু করেছে শুষ্ক ও শীতল বাতাস। ভোরের দিকে তাপমাত্রা বেশ কিছুটা কম। আবহাওয়া দপ্তর জানিয়েছে, জলীয় বাষ্পের পরিমাণ ধীরে ধীরে কমবে, সঙ্গে শীতের আমেজও বাড়বে। তবে দুপুরের দিকে কিছুটা অস্বস্তির আবহাওয়া দেখা দিতে পারে। একই সঙ্গে নভেম্বরের শুরুতে হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এদিকে আজ দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। তবে সিলেট ও চট্টগ্রাম বিভাগে দু একটি স্থানে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী কয়েকদিন সারা দেশের আবহাওয়া শুষ্ক ও স্বাভাবিক থাকতে পারে। উল্লেখযোগ্য কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় রাত্রিকালীন শীতের আমেজ বাড়তে পারে। সুতরাং আপনারা এখন স্বাভাবিকভাবে সকল কৃষি কাজ করতে পারেন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী বেশ কিছুদিন বঙ্গোপসাগর স্বাভাবিক আছে। কোনো ঘূর্ণাবর্ত কিংবা নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। তবে নভেম্বর মাসের বঙ্গোপসাগরে মাঝামাঝিতে বা শেষের দিকে বঙ্গোপসাগরে এক থেকে দুইটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এদিকে আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়, যা গতকাল ছিল সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এই সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া মূলত শুকনো থাকবে। কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী দুই একদিনে রাতের তাপমাত্রা বেশ কিছুটা হ্রাস পেতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নওয়াজ কবির জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও কুয়াশা পড়তে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।
আচ্ছা, তো দেখলে তো তোমরা, আমরা একটা দিনের আবহাওয়ার সার্বিক একটা খবর আমরা এইভাবে দেখতে পেলাম। তো তোমরা যদি এইভাবে একটা নির্দিষ্ট অঞ্চল এবং তারিখ দিয়ে ইন্টারনেটে সার্চ করো, গুগলে সার্চ করো, খোঁজো, তাহলে দেখবে এরকম খবর তুমি দেখতে পাবে। এটা তুমি ভিডিও দেখতে পাবে অথবা লিখিত কোনো তথ্যও কিন্তু খুঁজে পেয়ে যাবে। যে এভাবে করে লিখতে পারো তুমি মোবাইলে বা ল্যাপটপে বা কোনো মোবাইলে, আমরা তো এখন সবাই মোবাইল ইউজ করতে পারি, তাই না? মোবাইল থেকে আমরা গুগলে সার্চ করতে পারি, পারো তো সবাই, পারো না? আচ্ছা, সবাই পারে, বাহ খুব ভালো। তো সেখানে তোমরা যদি লিখে দাও, মনে করো তুমি দিনাজপুরে আছো অথবা তুমি গাইবান্ধায় আছো অথবা তুমি ঢাকায় আছো, তাহলে তুমি কি লিখবে? আজকের তারিখটা দিয়ে লিখবে যে এত তারিখে ঢাকার আবহাওয়ার খবর, এরকম করে, বা এত তারিখে দিনাজপুরের আবহাওয়ার খবর, এটুকু দিয়ে তুমি যদি সার্চ করো দেখবা যে ওই দিনের ওই অঞ্চলের আবহাওয়ার খবরটা তুমি পেয়ে যাবে। তারপর সেখান থেকে তথ্য নিয়ে তুমি ওই দিনের আবহাওয়ার খবর, তো আবহাওয়া সংশ্লিষ্ট যা যা তোমার প্রয়োজন সেই ছকে লিখতে পারো। তো আশা করি তোমরা লিখতে পারছো। আর যদি কেউ না পারো তাহলে এইভাবে সার্চ করে লিখবে। হ্যাঁ, আর প্রতিদিন তোমরা যেটা দেখতে পাও, আমরা সকালে ঘুম থেকে উঠে আকাশটা কেমন দেখি, সকালেরটা লিখে ফেললাম, আবার দুপুরে কেমন দেখলাম, কি কি ছিল ওই সময়, আবহাওয়া ঠান্ডা ছিল না গরম ছিল, আকাশে মেঘ ছিল কি না, এগুলো তো আমরা পারবো, সবাই পারি, তাই না? আমি জানি এগুলো তোমরা সবাই পারবে। তাহলে আজকে তাহলে আমরা কি করব? এই যে আবহাওয়ার খবরটা শুনলাম, এই খবরটা দেখে আসলে আমরা একটা দিনে কি কি জানতে পারলাম। দেখো, আমরা এখানে কোনো একটা দিনের রোদ, বৃষ্টিপাতের পরিমাণ, বায়ুর তাপমাত্রা, বায়ু প্রবাহের দিক, বায়ুচাপ, এই শব্দগুলো এই মাত্র যে ভিডিওটা দেখলাম সেখানে এই শব্দগুলো দেখলাম, শুনলাম, তাই না? আচ্ছা, এই সবগুলো কি? এগুলো হচ্ছে আসলে আবহাওয়ার উপাদান, বুঝেছো? আচ্ছা, এই যে আমরা বারবার বলছি আবহাওয়া, এর আগেও আমরা খবরে শুনলাম, এর আগের ক্লাসেও আমি আমরা আলোচনা করেছিলাম, তাই না? তো তোমাদের কি মনে প্রশ্ন আসে যে আবহাওয়া কি আসলে? নিশ্চয়ই আসে, তাই না? তাহলে চলো আমরা এখন দেখি আবহাওয়া কি। আবহাওয়া হচ্ছে কোনো স্থানের অল্প সময়ের বায়ুমণ্ডলীয় অবস্থা, অর্থাৎ কোনো একটা অঞ্চলে বা যে কোনো একটা জায়গায় বাতাসের সার্বিক অবস্থাটাই হলো আবহাওয়া। এই একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের, ঠিক আছে? এখন কোনো স্থানে নির্দিষ্ট সময়ে আবহাওয়া বায়ুমণ্ডলের কি কি থাকতে পারে, যেমন ওই সময়ে বায়ুর তাপ, বাতাসের চাপ, বাতাসের আর্দ্রতা, বৃষ্টিপাত, তারপর বাতা আকাশে বাতাসে শুষ্ক না আর্দ্র, এই জিনিসগুলো সবকিছুকে একত্রে বলা হয় ওই অঞ্চলের ওই দিনের নির্দিষ্ট আবহাওয়া। কেমন বুঝলে তো সবাই? আচ্ছা, এবার দেখো আমরা তো আবহাওয়ার বেশ কয়েকটা উপাদান জানলাম না, কি কি জানলাম? জেনেছি এর আগের অংশে দেখেছি রোদ, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, বাতাসের তাপমাত্রা, তারপর বায়ু প্রবাহের দিক, আর্দ্রতা, এই বিষয়গুলো জেনেছি। এইসব এগুলোকে কি বলা হয়? একটা অঞ্চলের আবহাওয়ার উপাদান।
তাহলে চলো এই আবহাওয়ার উপাদান সম্পর্কে আমরা আর একটু বিস্তারিত জানি। তোমরা তোমাদের বইয়ের অনুসন্ধানী পাঠ বইয়ে কিন্তু এই অংশগুলো পাবে। তো তার আগে চলো আমরা একটু জেনে নেই যে রোদ বা এই জিনিসটা কি। তোমরা তো সবাই জানো রোদ কি, তাই না? আমরা সবাই জানি যে সূর্য থেকে যে আলোটা আসে সেটাই মূলত রোদ। তাহলে বইয়ের ভাষা বা এটা এটাকে আমরা এভাবে বলতে পারি যে সূর্য হতে যে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ বা আলোক রশ্মি পৃথিবীতে এসে পড়ে তাকেই আমরা রোদ বলি। এই রোদটা আসে কোথা থেকে? একদম সূর্য থেকে আসে, তাই? ঠিক বলেছি তো? আচ্ছা, পৃথিবীর যে স্থানে সূর্য আকাশে বেশি সময় ধরে অবস্থান করে সেই স্থান বেশি রোদ পায়। তাহলে ওই স্থানে তখন বেশি গরম অনুভব হয়। তো যখন দেখবা যে গ্রীষ্মকালে অনেক সময় যাবৎ রোদ রোদ পৃথিবীতে আসে, তুমি যে অঞ্চলে আছো সেই অঞ্চলে যখন গ্রীষ্মকাল দেখবা যে দিন বড় হয়, অর্থাৎ অনেকটা সময় যাবৎ ওই ওই অঞ্চলে রোদ আসে, সূর্যের আলোটা আসে, তখন কি হয়? তখন একটু বেশি গরম লাগে ওইখানে। এই যে গরম লাগা, রোদ আসা, এই গরম লাগার সাথে কি আবহাওয়া জড়িত না? সেই জন্য এই গরম লাগার কারণে রোদ, এটার একটা কারণ যে রোদ, তাহলে এই রোদটা হচ্ছে আবহাওয়ার একটা উপাদান। আর যে স্থানে সূর্য আকাশে কম সময় ধরে থাকে তখন সেই স্থানে সে গরম কম অনুভূত হয়, অর্থাৎ শীত শীত অনুভূত হয়। এখন তোমরা কি বলতে পারবে যে বছরের কোন সময়ে সূর্য বেশি সময় ধরে থাকে আর কোন সময় কম সময় ধরে থাকে? নিশ্চয়ই বুঝে গেছো। আমরা তো একটু আগে বলেই ফেলেছি যে গ্রীষ্মকালে বেশি সময় ধরে থাকে, তাহলে কম সময় ধরে থাকে কখন বলো তো দেখি সবাই? শীতকালে। শীতকালে দিন ছোট হয়, সূর্যের আলোটা কম সময় যাবৎ পৃথিবীতে আসে, যেই অঞ্চলে আর কি শীতকাল থাকে তখন ওই অঞ্চলে সূর্যের আলোটা কম সময় যাবৎ থাকে, দিনও ছোট হয়, তাই পৃথিবীর ওই অঞ্চলে রোদও কম পাওয়া যায়। ঠিক আছে? আচ্ছা, আবহাওয়ার আরো একটি উপাদান হচ্ছে দেখো বৃষ্টি। বৃষ্টি আবহাওয়ার একটা গুরুত্বপূর্ণ উপাদান। বাংলাদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়, তোমরা জানো তো সবাই, তাই না? বর্ষাকালে সারাদিন রাত প্রায় সময় বৃষ্টি পড়তেই থাকে পড়তেই থাকে, তাই না? প্রতিদিন প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, এই জন্যই তো তা আমরা ওই সময়টাকে বর্ষাকাল বলি, তাই না? আচ্ছা, দেখো এই যে বৃষ্টি হয়, এই বৃষ্টিটা কোথা থেকে আসে, কিভাবে আসে, বৃষ্টিটা তৈরি হয় কিভাবে? দেখো আমরা যদি এই ছবিটা খেয়াল করি, ছবিটা খেয়াল করলেই দেখতে পাবে যে এই যে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি নদী, নদী থেকে পানি আস্তে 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 বাষ্প হয়ে আকাশে উঠে যাচ্ছে। এই বাষ্পটা যখন ঘন হয়ে যাচ্ছে তখন মেঘ হচ্ছে। এরকম করে মেঘ একটু একটু করে জমতে জমতে আরো বেশি বেশি যখন বাষ্প হয়, বেশি বেশি মেঘ হয়, মেঘগুলো জমে জমে ভারী হয়ে এরকম সাদা মেঘ থেকে কালো মেঘে পরিণত হয়। এই কালো মেঘ যখন হয়ে, মেঘটা যখন কালো হয়ে যায়, অর্থাৎ সে তখন অনেক ভারী হয়ে যায়, তখন সে আর আকাশে ভেসে থাকতে পারে না। এই যে মেঘগুলো, মেঘগুলো কিন্তু অনেক হালকা, এই জন্য আকাশে ভেসে থাকে। কিন্তু যদি কোনো কারণে মেঘগুলো আস্তে আস্তে ভারী হয়ে যায় তখন আর আকাশে ভেসে থাকতে পারে না। তখন সে কি হয়, মেঘ থেকে ফোঁটায় ফোঁটায় পানি হয়ে এটা আস্তে আস্তে আবার ভূপৃষ্ঠের নিচে মাটির দিকে চলে আসে। তখন এইটাকেই আমরা বলি বৃষ্টি। আবার এই পানিগুলো মাটির ভেতরে কিছুটা অংশ যায়, কিছুটা অংশ গড়িয়ে গড়িয়ে আবার নদী নালা খাল বিলে যায়। আবার সেখান থেকে এই যে রোদে এই যে পানিগুলো বাষ্প হয়ে উপরে উঠে যায়, এটা কেন হয় জানো? ওই যে আকাশের সূর্যটা রয়েছে, সূর্য থেকে যে রোদটা আসে, যে আলোটা আসে, সেটা আসার ফলে এই জায়গাটা গরম হয়। এই গরম হওয়ার ফলে সেই ফলে সেই তাপে এই পানিটা বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে বাষ্প হতে হতে ঘন হয়, মেঘ হয়, মেঘ ঘন হয়ে আবার বৃষ্টি হয়ে আবার চলে আসে, আবার নদী নালা খাল বিলে, এইভাবে চলতেই থাকে চলতেই থাকে। তো এই চক্রাকারে যখন এই ঘটনাটা ঘটে তখন বৃষ্টি হয়। যখন বেশি বেশি বাষ্প হয় তখন বেশি বেশি মেঘ হয়, আর যখন কম কম বাষ্প হয় তখন কম কম মেঘ হয়। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেইন গেজ। অর্থাৎ একটা অঞ্চলে বা কোনো একটা জায়গায় সারাদিন কি পরিমাণ বৃষ্টি হলো সেটা কিন্তু আমরা পরিমাপ করে খুঁজে বের করে ফেলতে পারি। তো যে যন্ত্রের সাহায্যে এটা মাপা যায় সেই যন্ত্রকে বলা হয় রেইন গেজ। আবহাওয়ার যতগুলো উপাদান আছে সবগুলোই কিন্তু পরিমাপ করা যায়, জানো তোমরা এটা? ঠিক যেভাবে এই বৃষ্টিপাতের পরিমাণ পরিমাপ করা যায়। এবার দেখো আবহাওয়ার আরো একটা উপাদান হলো বায়ুর তাপমাত্রা। বাতাসে একটা তাপমাত্রা তো আমরা তো দেখি, কখনো বা আমাদের চারপাশে গরম লাগে, কখনো ঠান্ডা লাগে, তাই না? তাহলে এর নিশ্চয়ই কোনো কারণ আছে। দেখো গ্রীষ্মকালে অনেক গরম অনুভূত হয়, তাই না? আর শীতকালে একটু কম অনুভূত হয়। এর কারণ হচ্ছে বাতাসের তাপমাত্রা। বায়ু কতটা গরম বা ঠান্ডা তার পরিমাপই হলো বাতাসের তাপমাত্রা। তাহলে গ্রীষ্মকালে যে অনেক গরম অনুভব হয় এর কারণ কি? এ সময় আমাদের চারপাশে বায়ুর তাপমাত্রা বেশি থাকে। আর শীতকালে তাহলে তাপমাত্রা কম থাকে, যেহেতু গরম কম, শীত অনুভূত হয়। তাহলে এর কারণ কি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো।
গ্রীষ্মকালে সূর্য আকাশে বেশি সময় ধরে থাকে, এ সময় দিন বড় হয়, এ সময় রোদ বেশি পাওয়া যায়, এই কারণে তখন তীব্র গরম অনুভব হয়। আবার বাতাসে জলীয় বাষ্প যদি বেশি থাকে, ওই যে আমরা একটু আগে দেখলাম পানি বাষ্প হয়ে উপরে উঠে যে মেঘ হচ্ছে, এই মেঘ মেঘগুলো কি জলীয় বাষ্প, জলীয় বাষ্প জমে জমে ঘন মেঘ হয়। তো ঘন হওয়ার আগে যখন বাতাসে ভেসে বেড়ায় তখন সেটাকে আমরা বলি জলীয় বাষ্প। তো বাতাসে যদি জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে তখনও কিন্তু চারপাশটা অনেক গরম হয়, কারণ জলীয় বাষ্পের কাজই হচ্ছে তাপ ধরে রাখা। যেই জায়গায় বেশি তাপ থাকে সেই জায়গায় বেশি গরম অনুভূত হয়, জানো তোমরা এটা? আচ্ছা, তাহলে যখন বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকে তখন সেখানে তাপ সহজে তা বের মানে সেই জায়গায় তাপ আটকে থাকে, সেই জায়গাটা গরম হয়, সেই জন্য তখন আমরা চারপাশে অনেক বেশি গরম অনুভব করি। তাহলে এটা কোথায় থাকে? আমাদের চারপাশে বায়ুমণ্ডলে। এই কারণে এই বাতাসের তাপমাত্রা হলো বায়ুমণ্ডলের একটা উপাদান। তো একইভাবে শীতকালে কি হয়? শীতকালে সূর্য আকাশে কম সময় থাকে, সেই সময় বেশিক্ষণ রোদ পাওয়া যায় না, দিনটা ছোট হয়, এই জন্য এই সময় আবার বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও কম থাকে। এই কারণে এই সময়ে বাতাস কিন্তু তা বাতাসের তাপ আটকে থাকে না, এটা আস্তে আস্তে পৃথিবীর বায়ুমণ্ডল থেকে দূরে চলে যায়। তো সেই কারণে ওই সময় কিন্তু শীত মানে গরম কম লাগে, ঠান্ডা বেশি লাগে। তো এই সময়ে বাতাসের তাপমাত্রাও কিন্তু কম থাকে। তোমরা কি জানো এই বাতাসের তাপমাত্রা কি দিয়ে পরিমাপ করা যায়? থার্মোমিটার দিয়ে। আমরা জ্বর পরিমাপ করেছি না থার্মোমিটার দিয়ে, বা কোনো জিনিসের কোনো একটা বস্তুর তাপমাত্রা পরিমাপ করেছিলাম এর আগের অভিজ্ঞতায়, একটা অভিজ্ঞতা করেছিলাম না? ওই রকম থার্মোমিটার দিয়ে আমাদের চারপাশে যে বাতাস আছে সেটার তাপমাত্রাও কিন্তু পরিমাপ করা যায়। তাহলে নিশ্চয়ই তোমরা এই অংশটুকু খুব ভালো করে বুঝেছ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আগামী ক্লাসে তোমাদের জন্য কি বাড়ির কাজ থাকবে দেখো, তোমরা প্রত্যেকে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে বাহান্ন, তিপ্পান্ন এবং চুয়ান্ন পৃষ্ঠায় বায়ুর চাপ, বায়ু প্রবাহের দিক এবং বাতাসের আর্দ্রতা এই অংশটুকু খুব মনোযোগ দিয়ে খুব ভালো করে পড়ে আসবে, কেমন? আর আগামী ক্লাসে আমরা একটা মডেল বানাবো, একটা ডিভাইস বা একটা যন্ত্র বানাবো। সেটা কি জানো? সেটা হচ্ছে উইন্ড when. Wind vent কি সেটা আমরা আগামী ক্লাসেই জানবো, কিন্তু সেটা বানানোর জন্য তোমাদের ক্লাসে আসার আগে কিছু জিনিস নিয়ে আসতে হবে। দেখো কি কি লাগবে এটা বানাতে। একটা পেন্সিল লাগবে, ড্রিঙ্কস খাওয়ার পাইপ বা স্ট্র, তোমরা তো এই যে কোক, ফান্টা বা স্প্রাইট, পেপসি এগুলো খাও খাও না, এগুলো খাওয়ার সময় চিকন পাইপ, প্লাস্টিকের পাইপ থাকে, সেটা নিয়ে আসতে পারো। আর কি, এটা তোমরা যে কোনো দোকানে যেখানে এই ড্রিঙ্কসগুলো বিক্রি করে সেখানে চাইলেও তারা সেখান থেকেও কিনে নিয়ে আসতে পারো, তারা দিয়ে দিবে। এছাড়া আর কি লাগবে? কেচি লাগবে, কাগজ, স্কেল, পুরাতন একটা মোটা কাগজ বা কার্টুনের একটা অংশ, এটা তোমাদের বাসায় থাকে না, এরকম জিনিস আনবে। একটা আলপিন লাগবে এবং আঠা লাগবে। পারবে তো সবাই? প্রত্যেকেই কিন্তু এই জিনিসগুলো নোট করে নাও খাতায়। এগুলো তোমরা আগামী ক্লাসে, ক্লাসে আসার আগে যখন ক্লাসে আসবে সাথে করে নিয়ে আসবে। তো শিক্ষার্থীরা, আমাদের আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে সহানুভূতি। সহানুভূতি হলো অন্যের পরিস্থিতি বা অনুভূতি উপলব্ধি করার ক্ষমতা। এটা নিজেকে অন্যের অবস্থানে স্থাপন করে তার দুঃখ, কষ্ট, তার অনুভূতিগুলো বুঝতে আমাদের সক্ষম করে। তো তোমরা নিশ্চয়ই এই বিষয়গুলো এখন নিশ্চয়ই বোঝো। আমরা আজকের ক্লাস এখানেই শেষ করি। সবাই খুব মনোযোগ দিয়ে বাড়ি কাজ করবে এবং স্বাস্থ্যবিধির নিয়মগুলো মেনে সুস্থ থাকবে। কেমন? সবাইকে ধন্যবাদ।